নমস্কার, আমি Sadrit, আমার এই ব্লগস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগে আমি আমাদের বাড়িতে হবে মঙ্গলচণ্ডী মায়ের পুজো। তো আজকে হচ্ছে তার আগের দিন। এখন যাচ্ছি মানির বাড়িতে, হচ্ছে মঙ্গলচণ্ডী ঠাকুরের যে কি বলে যন্ত্র হয় সেটাকে এখন আঁকতে হবে। সেটা আঁকার জন্য এখন মানি এসছে, মানির সাথে যাব। তো চলো দিদুন বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর এখন আমি ব্যাগও নিয়ে নিয়েছি, হচ্ছে আমাদের আগের মঙ্গলচণ্ডী ঠাকুর। আর এখন দিদুন বাড়িতে চলে এসেছি। আর এবার ওই কি বলে ওটাকে,
নিচে রাখবো।
ওই কি কবচ যন্ত্রণা যন্ত্র, সেটাকে আঁকতে হবে। আর এই হচ্ছে আমাদের আগের ঠাকুর, হচ্ছে মার্কার, মার্কার দিয়ে আঁকতে হবে।
আর এটা পোতটা আবার অন্যদিকে,
এই যে এই একটা, এই একটা, আর এখানে একটা ছিল।
দেখি
এটা
ওটা কিন্তু ইয়েতে পোতটা অন্যরকম।
এটা তো কালি পড়বে। আচ্ছা
দেখা যাক, সবকটা দিয়ে দেখা যাক কি হয়।
কি হয়।
আর ওই যে একটা ওটা দেখো, ওটা অন্য দেখো,
পেনের মতন,
ওটা পেনে
লিখলে রক্তর মতন হয়।
মাটিতে
আমার নোকে লিখেছি দেখ।
না, মাটিতে তো এত সরু ধরে না। আগেরবার আমিও একটা কিনে এনেছিলাম, সেটা হয়নি।
এর জন্য বললাম না ব্রাশ পেন এতটা ইয়ে হবে নাকি। ব্রাশ পেন যেরকম তুলি হয় ওরকম হালকা।
এটা কোন দিকটায় করবো, ইয়ে করবো?
প্রথমে বড় গোল, নিচে একটা ছোট গোল আছে।
হ্যাঁ, কিন্তু হচ্ছে কোন দিকটা ইয়ে করব?
ওই
এই ফ্যানটা অফ করে দেবো নাকি?
ওইটা বন্ধ করে এটা চালাবো তাহলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বড় গোলটা এখানে ছিল, ছোট গোলটা এখানে দিয়েছিলাম না এখানে।
মানে কোন গোলটা ইয়ে করবো সেটা। না, আমি তো এটা ঘুরিয়ে দিলাম, ভাবছি এই নিচে এই গোলটা রয়েছে, এই জায়গাটা সরু, ওই জায়গাটা একটু চওড়া, কোন জায়গাটা দিব?
এই দিক দিয়ে দেখ, এই দেখ,
হ্যাঁ, এই মানুষের মুখ হয়ে গেল তো।
এদিকটা এরকম না, এদিকটা তাহলে ছোটটা বসে যাবে, এদিকটা বড়টা বসে যাবে।
হুম। না, তলায় দিতে হবে তো।
হ্যাঁ, তো তলাতেই তো দেবো।
হুম।
তো দেখলেই কিরকম কি হলো। আর এটা হচ্ছে প্রিপারেশন হলো। আর কালকে হবে হচ্ছে পুজো। তো আমি এটার সিনেমা মানে মুভি বানাবো, আর তার সঙ্গে রয়েছে ব্লগসটা তোমাদের আগে যাবে, মুভিটা কয়েকদিন পরে যাবে। অবশ্যই ওটা দেখার জন্য কিন্তু আমার চ্যানেলে দিয়ে থেকো। আর আজকের ভিডিওটা কীরকম কী লাগলো আমাকে কমেন্টে জানাবে। এই হচ্ছে শিব মন্দির, যেখানে আমার মা গেছিলো কি করতে বলো, জল ঢালতে।
জল ঢালতে।
আর এখন মঙ্গলচণ্ডীর ওটা করে পরে বাড়ি ফিরছি, আর ঝড় উঠেছে। বাড়ি গিয়ে এখন বাড়ি পৌঁছানো গেলে হয়, তাই না? ব্লগিং করতে হবে, কিছু করার নেই, আমাকে কেউ করে দেবে না।
ঝড় দেখো, ঝড়, শুধু মেঘ দেখো, ফোকাস নিচ্ছে না শিওর, কিন্তু আমি দেখাতে পারবো না, ভালোই ঝড় হচ্ছে। বাড়ি চলে এসেছি, আর টেনশন নেই। নিচে কমেন্টে জানাবে কাদের কাদের ঝড় ভাল লাগে বা বৃষ্টি ভাল লাগে, স্পেশালি এই টাইমটাই, কালবৈশাখীর সময়টা। চলে এসেছি বাড়ি, আর টেনশন নেই। খোলো। আর গাইস কালকে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে স্টে থেকো, কারণ আমি মঙ্গলচণ্ডী মায়ের পুজোর ব্লগ শেয়ার করবো কিন্তু। আর এখন হচ্ছে ঝড়, উদম ঝড়, কালবৈশাখী। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ঝড় হচ্ছে। কালকে কিন্তু অবশ্যই থেকো, আমি কিন্তু কালকে ভিডিও ছেড়ে দেবো ওই 2টো নাগাদ বা 1:30 2টো নাগাদ আমি কিন্তু ভিডিও ছেড়ে দেবো ভ্লগস, আর মুভিটা আসবে তার পরের দিন। ঝড় দেখো, দাঁড়াও এখন হাওয়াটা কমেছে একটু, আকাশ পুরো মেঘ, ফোকাস নিচ্ছে, তোমরা বুঝতে পারবে না, দাঁড়াও। না এটা ফোকাস নেবে না। দেখো এবার মনে হয় ফোকাস নিচ্ছে, দেখো মেঘটা দেখো শুধু। আমি ভাবছি দেখো কত জোরে হাওয়া হচ্ছে, দেখো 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 দেখো, বাপরে বাপ, আওয়াজ দেখো, আওয়াজ শুধু, বাহ। ঝড় না হলে ভালো লাগে। আমার ছাদের দরজা আটকে যাচ্ছে। তো ঝড় দেখো, ঝড় উপলব্ধি করো, দেখো দেখো হাওয়া দিচ্ছে। কালকে কিন্তু আমার চ্যানেলে অবশ্যই 1:30 থেকে 2টো নাগাদ ভিডিও আসবে, মা মঙ্গলচণ্ডীর ব্লগ অবশ্যই থাকবে আর দেখবে। তার কারণ আমি ব্লগটাকে নতুন টাইপের করে বানাবো, আর মুভিটা তার পরের দিন যাবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, মানে কালকের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।